বন্দের মধ্যে কাঁচা রাস্তা, কোনো বাড়িঘর নেই, গাছপালা নেই। এখানে আমরা তাল বীজ বপন করে গিয়েছিলাম। এই যে তালের গাছ গজিয়েছে। এই রাস্তায় কিছু তালের গাছ থাকে, তাহলে এই যে চাচা মিয়া শুয়ে আছেন, ছাতা নিয়ে বসে আছেন, হয়তো আর ছাতা লাগবে না, লোকজন এমনি এসে বসে থাকতে পারবেন। ঠিক আছে চাচা, থাকেন তাহলে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
গাছ গোছ হইলে আপনারা আমরা দেখে যান না যাওয়ার হয় পোলাবান, ভবিষ্যতে পোলাবান মনে করেন এগুলা এটা ই করা পাবো।
এই যে সরকার থেকে কোনো অনুদান আয় নাকি?
না না, সরকারি থেকে না, আমরা এলাকারই পোলাবান। ওই যে তারাকান্দি, ভালুকা, আমার বাড়ি কাঙ্গালগোসা।
ও
আমি হাসপাতালে চাকরি করি, টিকা দেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার পাশাপাশি এলাকায় মনে করেন এই যে গাছ টাছ লাগাই, এগুলা বিভিন্ন জনের কাছ থেকে এগুলা বিচি সংগ্রহ করি, কইরা পোলাপান নিয়ে দলবল নিয়ে লাগাই যাই, মানে সোয়াবের আশায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
সোয়াবের আশায়। কোনো রাজনীতি দল না, কোনো সরকারের অনুদান না, কিছুই না।
হ্যাঁ
তবে সরকারি অফিসার যেমন ইএনও স্যার, এরাও আসে আঙ্গুরের কাজে, আসে উৎসাহ দেয়।
জি,
তো এই বছর আমরা আসবো ইনশাল্লাহ, আসবো ওই যে মাসে, ভাদ্র মাসে, ঠিক আছে, আরো 1.5-2 মাস পরে।
আসবেন
তো তখন আসবো সকালে, ফজরের পরে আহি, 6টা 7টার সময়, বুঝছেন?
আসবেন।
আমরা চাকরি বাকরি করি না, সকালে লাগাই থুয়ে যাই, গে যাই অফিসে যাই।
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা তাহলে থাকেন, বিশ্রাম করেন। জি, চাচার সাথে আলাপ করলাম। তো আমরা এভাবে যে তালের বীজ লাগিয়ে যাই কিংবা অন্যান্য গাছ যে রোপণ করে যাই, লোকজন জিজ্ঞেস করে যেগুলা সরকারি থেকে না নাকি কোনো দলের থেকে নাকি কাদের থেকে। তো আঞ্চলিকভাবে বলতে হয়, এই এলাকার স্থানীয় লোকজনের সাথে তো আর শুদ্ধ ভাষায় কথা বললে হবে না। স্থানীয় লোকজনের কাছাকাছি যেতে হলে, তাদের বিশ্বাস ভালোবাসা অর্জন করতে হলে নিজের পরিচয় দিতে হবে এবং খুবই আঞ্চলিকতার সাথে, আন্তরিকতার সাথে তাদের সাথে কথা বলতে হবে। তাহলেই তারা আন্তরিকতার সাথে বিষয়টি নেবেন, দেখবেন এবং এগুলো রক্ষণাবেক্ষণ করবেন। দুটি ছাগল ছানা কচি কচি ঘাস টেনে টেনে খাওয়ার চেষ্টা করছে। আমি গ্রামের ছেলে, শৈশব প্রাইমারি কেটেছে গ্রামে, এরপর আর কি মফস্বলে শহরে থাকা হয়েছে। এই জন্য একটু দুষ্টুমিও জানি। নদীতে গোসল করেছি, পুকুরে গোসল করেছি, সারাদিন মান। জি জি জি, ওইদিকে আছে, ওইদিকে আছে, কয়েকটা আছে। তো নজরে পড়লে দেখেন, হ্যাঁ দেখে রাখেন।
জ্বালাই বাড়ালে পোলা কিছু করবো না।
হ্যাঁ, এই বছর আমরা আবার আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, আইসে আরো কিছু ই করবো। হ্যাঁ, ওইদিকে কয়টা নজরে পড়ছে, নজরে পড়ছে। তো সকালে আমরা সকালে আসি, 6টা 7টার দিকে আসি। আইসে তার দেরি আছে, ভাদ্র মাসে তো থাকেন তাহলে জায়গা। তো আরেকজনের সাথে কথা হলো।
আসলে নিজের পরিবার, চাকরি, ব্যবসা কিংবা এগুলোর সামলে কিছু অবসর বের করে, যেমন সকালটা ফজরের পরে সকালটা শুয়ে বসেই থাকে, কাটায়, অনেকেই হয়তো ঘুম পারেন। তো এই সময়টা আমরা বেছে নিয়েছি এইসব তালবীজ বপনের জন্য। তো এদিক দিয়ে গাছ খুব একটা হয়নি, এটা আসলে খুবই দুঃখজনক। এই যে আশেপাশে বাড়িঘর থেকে পোলাপান হয়তো তুলে নিয়ে গেছে। তো এগুলো আমরা সকালেই বপন করি। তো এটা খুবই একটা ভালো সময়। সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করি আমরা যে 1-1.5 ঘন্টা পরিশ্রম করি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের সকালে ওঠার অভ্যাস হয় এবং যারা পোলাপান, কিশোর, তরুণ যারা আছে, বিভিন্ন গেমস কিংবা বাজে বাজে কাজে জড়িত, অনেকেই নেশায় চলে যান, মাদকে চলে যান। তো এদেরকে এই পথ থেকে ফেরানোর একটা উপায়, যদি এরকম সেবামূলক কাজে তারা যুক্ত হয়, তাহলে দেখা যায় যে এটা যে একটা ভালো লাগা কাজ করে, মানুষের সাথে যে একটা আন্তরিকতা তৈরি হয়, একটা যোগাযোগ তৈরি হয়, এটার দ্বারা আর কি তারা ভবিষ্যতে ওই ভালোর দিকেই চলে যায়। এই আর কি। শুধু বৃক্ষরোপণ না, এটা উদ্দেশ্য হচ্ছে নিজেদের শরীরচর্চা, সুস্থতা। বৃক্ষরোপণ গাছ যেমন দেশের জন্য ভালো, আবার সকালে কায়িক পরিশ্রম করা, বৃক্ষরোপণ করা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এই জন্যে যারা আমার বকবক শুনছেন তাদের প্রতি আহ্বান থাকবে, এই বছর আমরা তালবীজ বপন করব। আপনারা যারা এলাকায় আছেন কিংবা আশেপাশে আছেন, যুক্ত হওয়ার চেষ্টা করবেন এবং নিজেরাও নিজেদের এলাকায় এই সকল বীজ এবং বিভিন্ন গাছ বৃক্ষরোপণ করার চেষ্টা করবেন। আষাঢ় মাস শেষ, শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ আর এক মাস বর্ষাকাল রয়েছে। এই সময় বৃষ্টিপাত থাকে, মাটি নরম থাকে। আপনারা বৃক্ষরোপণ করুন, নিজের এলাকায় কিংবা সরকারি রাস্তার পাশে বৃক্ষরোপণ করুন এবং দেশের জন্য একটু হলেও সময় বের করে কাজ করুন, মানুষের জন্য কাজ করুন। তো এদিক দিয়ে বাইক নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু রাস্তায় কাদা থাকায় আসা সম্ভব হলো না। ওই যে বাইকটা দাঁড় করিয়ে রেখেছি। আমাদের এই কার্যক্রমের প্রচার প্রচারণার বেশিরভাগ অংশই আমি করে থাকি। প্রচার প্রচারণার মাধ্যমেই আমরা বীজ সংগ্রহ করি। অতিরিক্ত প্রচার প্রচারণা হয়ে যাচ্ছে অনেকেই ভাবতে পারেন, কিন্তু প্রচার প্রচারণার মাধ্যমেই আমরা লোকবল সংগ্রহ করি, বীজ সংগ্রহ করি। এই জন্য একটু প্রচার প্রচারণা প্রয়োজন এবং মানুষের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি করা, এইসব ভালো কাজের বৃক্ষরোপণের দেশের সেবার প্রতিযোগিতা তৈরি করা একটা উদ্দেশ্য। বাকিটুকু আল্লাহ পাক আমাদের ভালো নিয়তকে কবুল করুন। এই হচ্ছে রাস্তার অবস্থা।